এখন আপাতত যাচাই বাছাই শুরু করার জন্য সকল উপজেলাকে নির্দেশ জারি করা হয় নাই। তবে এখন আপাতত যাচাই বাছাই না হলেও ঈদের পরে হবে। বাংলাদেশ মোট বারোটি সিটি কর্পোরেশন আছে। এই বারোটি সিটি কর্পোরেশন এর ভিতর থেকে চারটি সিটি কর্পোরেশন ও উপজেলা ভিতর থেকে প্রথম পর্যায়ক্রমে প্রতিবন্ধী ভাতার টাকা ঈদের আগেই দেওয়া হবে এবং বিধবা বয়স্ক ভাতার টাকা ঈদের আগেই দেওয়া হবে। কি কুড়ি মার্চের পরে সঠিকভাবে নিউজ পাবেন। ঈদের আগে ও ঈদের পরে দুই ভাগে ভাতার টাকা দেওয়া হবে। প্রথম পর্যায়ক্রমে নয় লক্ষ জন ব্যক্তির প্রতিবন্ধী ভাতার টাকা ঈদের আগেই দেওয়া হবে। তবে এই মাসের সাতাশ ই মার্চ থেকে ত্রিশ ই মার্চের ভিতরে নয় লক্ষ জন ব্যক্তির প্রতিবন্ধী ভাতার টাকা ঈদের আগেই দেওয়া হবে। সর্বশেষ নিউজ, আমার নিউজগুলো একশো পার্সেন্ট সত্য। আপনারা সত্য মিথ্যা যাচাই করিবেন ত্রিশ ই মার্চের পরে।